এ এক অন্য রকমের গল্প, যেখানে সমাজে কন্যা সন্তান জন্ম নেওয়া অপরাধ বলে ভাবা হয়, সেখানেই কন্যা সন্তানের জন্ম হওয়ায় আনন্দে হাসপাতালে শঙ্খধ্বনি, মিষ্টি বিতরণ করে আনন্দে মেতে উঠলেন পরিবার।
আর কদিন পরেই সরস্বতী পুজো, বঙ্গবাসী মেতে উঠবে এক অন্য নারীর আরাধনায়। কিন্তু তার আগেই এক সদ্যজাত কন্যা সন্তানের আরাধনার আঙ্গিকে বরণ করতে দেখা গেল আমতার একটি বেসরকারি হাসপাতালে। এদিন দামি গাড়ি, বেলুন সাজিয়ে শিশুর পরিবারের লোকজন নিতে এলো তাকে। বরণ করা হলো শঙ্খধ্বনি দিয়ে, বিতরণ করা হলো মিষ্টিও। বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে জানা গিয়েছে, এর আগে এমন করে কোনো শিশু কন্যা সন্তানের বরণ করতে তারা দেখেননি। যেখানে শিশু কন্যা জন্মালে আজও অনেকে হতাশা হন, সেখানে এই ধরনের উচ্ছ্বাস সত্যি মন ভালো করে দেয়।
আমি খুব খুশি, সরস্বতী পুজোর আগে আমার কন্যা সন্তান হয়েছে, আমার সরস্বতী হয়েছে, আমি এই জন্য খুব খুশি।
আমি খুব খুশি হয়েছি, আমার গর্বের নাতনি। অতএব আমি আনন্দের সহিত আমার নাতনিকে নার্সিংহোম থেকে নিয়ে যেতে এসেছি।
নাতনি হয়েছে, আমার অনেক দিনের খুব শখ নাতনি হোক, নাতনি হয়েছে, খুব আনন্দিত। আমার নাম আনন্দ, আমি খুব আনন্দ পেয়েছি। ওই জন্য গাড়িতে সব ফুল ফুল সাজিয়ে বরণ করে নিয়ে যাব, এরকম সব প্রস্তুতি নিয়ে ফেলেছি।
এটা আমাদের অ্যাওয়ার্ড বলতে পারেন, এটা আমরা একটা বিশালভাবে পুরস্কার পেলাম। এই কারণেই বলছি, কারণ এর আগে কখনো কেউ তো বরণ করে নিয়ে যায়নি। আর আমাদের পরিষেবাটাই হচ্ছে ধর্ম।
Bureau report, news Bango time.